বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি টিয়া পাখির সন্ধানে বের হয়েছি। আর এই সময়টাতে কিন্তু টিয়া পাখি দেখা যায় প্রচুর পরিমাণে। আর এই যে দেখুন চারিদিকে টিয়া পাখির ডাক শোনা যাচ্ছে। চলুন তাহলে টিয়া পাখির রাজ্য থেকে ঘুরে আসি। আজকে কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ, আকাশ ডাকতেছে। তারপরেও অল্প কিছুক্ষণের জন্য বাইরে এসেছি ভিডিও করার জন্য, দেখি কিছু টিয়া পাখি দেখতে পাই কিনা। আর এই যে দেখুন বন্ধুরা, এই সামনেই কিন্তু টিয়া পাখি বসে আছে একটা। আচ্ছা, আমি ক্যামেরাটা বের করে নিই। বন্ধুরা, ক্যামেরা বের করার আগেই কিন্তু টিয়া পাখিটা উড়ে গেছে, আর এই পাশেই তিল খেতে বসেছে। বন্ধুরা, টিয়া পাখিটা মনে হচ্ছে এই তিল খেতেই আছে। এখন তিল কিন্তু শুকিয়ে যাচ্ছে, এই কারণেই ও তিল খাওয়ার জন্য এসেছে এখানে। এই যে দেখুন টিয়া পাখিটা কলা গাছ বেয়ে নিচে নামছে তিল খাওয়ার জন্য। ও কিন্তু তিল খেতে নামছে তিল খাওয়ার জন্য, কিন্তু ওকে হারিয়ে ফেলেছি মনে হচ্ছে। টিয়া পাখিটাকে হারিয়ে ফেলেছি। সামনের দিকে যাচ্ছি, সামনে হয়তো আরো টিয়া পাখি দেখতে পাবো। এই যে দেখুন সামনের এই গাছটাতে অনেকগুলো টিয়া পাখি বসে আছে। আমার দিকে একটা উড়ে গেছে, আর একটা আছে কিন্তু এখনো। চলুন একটু জুম করে দেখি ভিডিও করা যায় কিনা। খুব রিল্যাক্সে আছে এটা, বসে বসে গা চুলকাচ্ছে। চারিদিকে প্রচুর টিয়া পাখির ডাক শোনা যাচ্ছে। এই আশেপাশে আরো টিয়া আছে মনে হচ্ছে। চলুন তাহলে দেখে আসি। এখানে কিন্তু তিল খেতে ওরা খাওয়ার জন্য এসেছে। আমরা এই পাশ দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাব। ওরা একটু আমাকে দেখতে পেলেই কিন্তু উড়ে যাবে। আমি এই বাগান দিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছি, কিন্তু সামনে গেলে উড়ে যাবে কিনা বুঝতে পারছি না। আমি আরও একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর এখানে বসেই কিন্তু ভিডিওটা করব।
চারিদিকে প্রচুর টিয়া পাখির ডাক শোনা যাচ্ছে। আর এই যে দেখুন উড়ে উড়ে আসছে একে একে। সামনের এই আম গাছটা দেখছেন, এখানে কয়েকটা বসেছে। এটা জুম না করলে দেখা যাবে না। এই যে দেখুন টিয়া উড়ে যাচ্ছে। আর একটু সামনে না গেলে কিন্তু দেখা যাবে না। ওই যে দেখুন, ওই একটা টিয়া ধান কেটে নিয়ে এসেছে এখানে। যে দেখুন এপাশে দুইটা, এখানে দুইটা। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে পুরুষ টিয়া। পুরুষ টিয়ার গলায় কিন্তু একটা লাল দাগ থাকে, লাল আর কালো, এজন্য বেশ সুন্দর লাগে। চারিদিকে দেখছেন টিয়া পাখির ডাকে মুখরিত। এই জায়গাটায় আসলেই ভালো লাগে।
এই যে আমার মাথার উপরে যে আম গাছটা দেখছেন, এখানেও কিন্তু টিয়া আছে, অনেকগুলো ডাকছে।
এখান থেকে ধান কেটেছে কয়দিন আগে, আর ওই নিচে যে ধানগুলো পড়ে আছে ওগুলোই কিন্তু ওরা খাচ্ছে। ওই যে দেখুন গাছ থেকে একে একে নিচে নামছে টিয়াগুলো। প্রচুর টিয়া দেখতে পেলাম বিকেলবেলা এসে, এজন্য ভালো লাগছে। আর এ পাশটাতে তিল ক্ষেত আছে, দেখি তিল ক্ষেতে আরো কোনো টিয়া এসেছে কিনা। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন কিন্তু ফুটেজগুলো অত সুন্দর হবে না। এই পাশটাতে কিন্তু এখন আর টিয়া দেখছি না।
টিয়া পাখিগুলো খাবার খেয়ে ফেরার পথে ওরা এখানে এসে আবার বিকেলবেলা খাবার খায়, খেয়ে সন্ধ্যার দিকে কিন্তু ওরা চলে যায়। আর এই পাখিগুলো কিন্তু সবই ক্যান্টনমেন্টের ভিতরে থাকে, সন্ধ্যা হলে ওর ভিতরে চলে যায়। এই পাশে আরও একটা টিয়া পাখি এখনো আছে, দেখি একটু কাছ থেকে ভিডিও করা যায় কিনা।
এটাও কিন্তু একটা মেল টিয়া, আর মেলগুলো কিন্তু বেশি সুন্দর। এদের এই গলার হারটা কিন্তু সত্যিই অসাধারণ।
এই সামনে আম গাছে পাখির বাচ্চার কিচিরমিচির শুনতে পেয়েছি। চলুন তাহলে একটু খুঁজে আসি, ওখানে কোনো একটা পাখির বাসা আছে মনে হচ্ছে। আর ওই বাসায় কিন্তু বাচ্চাও আছে, বাচ্চাগুলো কিচিরমিচির করছে। চলুন তাহলে দেখি ভিডিও করা যায় কিনা। আর এই সামনেই কিন্তু মাঠটা, এই মাঠের মাঝখানেই কিন্তু আম গাছটা। আমরা ওই মাঠের মাঝখানে গিয়ে আম গাছে খুঁজবো পাখির বাসাটা, যদি পাখিটাকে দেখতে পাই। আর এই যে দেখুন, আমি আস্তে আস্তে মাঠের মাঝখানে চলে এসেছি আর ক্যামেরা সেট করে বসে গেছি, ওই পাখিটাকে খুঁজছি। আর হ্যাঁ, পাখির বাসাটা কিন্তু আমি খুঁজে পেয়েছি। এই যে দেখুন, বাসায় কিন্তু দুটো বাচ্চাও আছে। আর এখন অপেক্ষা করতে হবে দেখি কি পাখি আসে ওর বাচ্চাকে খাওয়ানোর জন্য। আর এই যে দেখুন, অবশেষে ওর মা পাখি চলে এসেছে। এটা একটা কসাই পাখির বাসা। আর এই যে দেখুন, কসাই পাখি ফড়িং ধরে নিয়ে চলে এসেছে বাচ্চাদের খাওয়ানোর জন্য। আগে কখনো এই কসাই পাখির বাসা দেখিনি, আজকেই প্রথম দেখলাম। আর ছোট ছোট কিন্তু দুইটা বাচ্চাও আছে ওদের এখানে। বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, বাসায় ফেরার পালা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।